হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটু লেট হয়ে গেল আসলে। থার্ড পার্টের পরে ফোর্থ পার্টটা যখন করছিলাম, তো ওইটা বাই এনি চান্স টেকনিক্যাল ইস্যুর জন্য পুরোটা কমপ্লিট হয়নি। সো সেক্ষেত্রে আসলে প্রথম থেকে আবার করতে হচ্ছে। সো আমরা থার্ড পার্টে শেষ করেছিলাম ওয়ার্ক হিস্ট্রি কমপ্লিট করে। সো আমরা আজকে যেটা করব, প্রোগ্রাম অফ স্টাডি এখান থেকে শুরু করব। যদি এখানে কমপ্লিট দেখাচ্ছে, বাট আপনারা এটা নিয়ে চিন্তা করবেন না, আমি এটা আবার প্রথম থেকে করব। সো ওয়ার্ক হিস্ট্রি আমাদের শেষ হয়েছিল থার্ড পার্টে, নাও আমাদের করতে হবে প্রোগ্রাম অফ স্টাডি, অর্থাৎ এখান থেকে শুরু। সো এই প্রোগ্রাম অফ স্টাডি জিনিসটা কি? এটা হলো যে প্রপোজড প্রোগ্রাম অফ স্টাডি, আপনি কোথায় কোথায় পড়তে যাচ্ছেন, কিসে পড়তে যাচ্ছেন, কোন ভার্সিটিতে, কোন কোর্সে, সেই বিষয়ে এখানে আসলে মূলত আপনার তথ্য বা ইনফরমেশন দিতে হবে। এখন এই জিনিসগুলো কিন্তু একটু ইম্পর্টেন্ট, এখানে একটু ফাঁকিবাজি করা যাবে না। আমি যতই আপনাকে বলি না কেন, যতই ডিটেলস বলি, তারপর আপনাকে নিজে একটু পড়ে দেখতে হবে। লাইক এখানে কি বলা হয়েছে সেটা একটু বুঝতে হবে। It is essential that you research and identify three different courses before submitting your Chevening application. Like এখানে কিন্তু ওরাও বলছে যে আপনাকে নিজে রিসার্চ করতে হবে, তিনটা ডিফারেন্ট কোর্স আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলো তো অবশ্যই অ্যাপ্লাই তো করতে হবে সেই ভার্সিটিগুলোতে, কিন্তু ওই ভার্সিটি যেখানে যেখানে অ্যাপ্লাই করেছেন, যে যে কোর্সে অ্যাপ্লাই করছেন, সেখানে কিন্তু তিনটা চয়েস এখানে দিতে হবে, first choice, second choice, third choice. Okay, so আপনারা তিনভাবে আসলে এটা দিতে পারেন। লাইক কি কি তিনটা অপশন দেখেন, three different courses at the same university with similar course title, অর্থাৎ একটা সেম ইউনিভার্সিটিতে তিনটে ডিফারেন্ট কোর্স আপনারা অ্যাপ্লাই করতে পারেন, but remember with similar course title. Like আপনি ইঞ্জিনিয়ারিং ট্রাই করছেন, আরেকদিকে এমবিএ ট্রাই করছেন, আরেকদিকে বায়োলজিক্যাল সায়েন্স ট্রাই করছেন একই ভার্সিটিতে, এরকম হবে না। আপনার similar kind of module, similar kind of পড়াশোনা, similar kind of course title যদি হয়, সেক্ষেত্রে একই ভার্সিটিতে তিনটে ডিফারেন্ট কোর্স আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং এখানে দিতে পারবেন। ওকে, এটা number one option. Number two option কি? Three different courses with similar course titles at three different university. Like দেখেন এটা same, similar course title, similar course title same, just এখানে অপশন দুই ফার্স্ট অপশন থেকে ডিফারেন্সটা কি, সেটা হলো তিনটা ডিফারেন্ট ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অর্থাৎ সাপোজ ইউসিএল আপনি অ্যাপ্লাই করেছেন সাপোজ বায়োলজিক্যাল সায়েন্স, আপনি কিংস কলেজ অফ লন্ডনে করেছেন biological sciences and something with, মানে কিছু একটা কাছাকাছি টাইপের টাইটেল, আপনি আরেকটা কুইন মেরি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন বায়োলজিক্যাল সায়েন্স। সো এভাবে তিনটা সিমিলার কোর্স টাইটেলে, একদম সিমিলার মানে কিন্তু প্রতি ভার্সিটিতে একদম সব কোর্স বাট কোর্সগুলোর আসলে একদম perfect same to same title আপনি মিলবে এমন নাও হতে পারে, তবে কাছাকাছি। আপনার হলো ভিতরে এর জন্য রিসার্চ করতে হবে যে আমি যেই কোর্সটা অ্যাপ্লাই করছি সেখানে কি পড়াবে, মডিউলগুলো কি, এগুলো কাইন্ড অফ সিমিলার কিনা যে যে কোর্সে আমি অ্যাপ্লাই করছি সেগুলো। সো এটা অপশন নাম্বার 2। আর অপশন নাম্বার 3 কি, 3 courses at different universities, অর্থাৎ 3টা কোর্সে আপনি অ্যাপ্লাই করবেন আলাদা আলাদা ইউনিভার্সিটিতে, all with the same course title. এখানেও মানে মূল কথা কিন্তু আপনার কোর্সগুলো সেম থাকতে হবে, কাছাকাছি। আপনি একদম লিটারালি 180 ডিগ্রি এপাশ ওপাশ করতে পারবেন না, আপনার সেম ধরনের জিনিসে পড়ার আগ্রহ দেখাতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। ওকে, আপনি অ্যাপ্লাই করতে পারবেন হাজারটা ভার্সিটিতে, হাজারটা কোর্সে, বাট চিভনিংয়ে যখন আপনি এখানে দেখাবেন সেখানে সেগুলো কিন্তু সেম রিলেটেড হতে হবে। ওকে, সো আমি একটু এই তারপরও যারা আসলে এখনো বুঝেননি তারা আমাকে আলাদাভাবে ভিডিওর কমেন্ট লিখতে পারেন, অথবা ফেসবুকে যারা আছেন তারা আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন। সেক্ষেত্রে যেটা হবে যে আমি ইয়া করব, চেষ্টা করব যে আমি বুঝিয়ে দেওয়ার জন্য যে কি কোথায় কোথায় আপনাদের সমস্যা বা কোথায় কোথায় ইস্যুটা সলভ করা যাবে। ওকে, সো আমাদের কি এখানে অপশন হলো কয়েকটা ভাবে আসলে আপনি সার্চ করতে পারেন। এক, অবশ্যই গুগল তো বেস্ট অপশন। সেকেন্ড, যেটা আমি আসলে করেছিলাম যে please search the course finder on the postgrad website. Like এখানে যদি আপনি যান, হ্যাঁ এখানে কিছু লিমিটেশন আছে, সেগুলো আগেই বলিনি। সেগুলো কি? সেগুলো হলো এখানে সব ভার্সিটি, ইউকে সব ভার্সিটি বা ইউকে সব কোর্স কিন্তু এই চিভনিংয়ের এই অপশনটাতে সব পাবেন না। তার মানে এই না চিভনিং আপনাকে এর বাইরে বিয়ার করবে না বা অ্যাপ্লিকেশন নিবে না বা আপনাকে ফান্ড দিবে না, বিষয় এমন না। তবে এখান থেকে ডাইরেক্ট করাটা ইজি। সো আমি এখান থেকে আসলে আমার ইন্টেন্ডেড কোর্স বা ইন্টেন্ডেড ভার্সিটি পেয়ে গিয়েছিলাম, সো আমি এখান থেকে করেছিলাম। But don't rely on this specific site, মানে ফর your purpose. আপনি শুধু এই সাইটের উপরে বা এই অপশনটার উপরে রিলাই করবেন না, আপনারা আপনাদের মতো সার্চ করবেন। আমি আপনাদের যেই আমার পক্ষ থেকে যেই কি বলে এটাকে অপিনিয়ন বা অ্যাডভাইস বা সাজেশন যেটাই বলেন না কেন দিতে চাই, সেটা হলো আপনি দুইভাবে মেনলি করতে পারেন। এক, আপনি সাপোজ আপনি মাথায় চিন্তা করেন আপনি কোন কোর্সে বা কোন রিলেটেড পড়াশোনা করতে চান। লাইক সাপোজ আমি মেন্টাল হেলথে পড়াশোনা করতে চাচ্ছিলাম, সো আমি মেন্টাল হেলথে পড়াশোনা করবো। ওকে, আপনি ধরলাম আপনি মেন্টাল হেলথে পড়াশোনা করবেন। সো মেন্টাল হেলথে আপনি সার্চ দিবেন মেন্টাল হেলথে ইউকেতে কোন কোন ভার্সিটিতে কোর্স আছে মাস্টার্স লেভেলে। সেভাবে আপনি মানে কোর্স দিয়ে সার্চ করে তারপর ভার্সিটি আপনি নিতে পারেন যে এই ভার্সিটিতে এই মেন্টাল হেলথ রিলেটেড এই এই কোর্সে আমি অ্যাপ্লাই করবো, সেটা একটা অপশন হতে পারে। আরেকটা অপশন কি, আপনি ভার্সিটি অনুযায়ী আপনি কোর্সে যেতে পারেন। লাইক আপনার পছন্দ, আপনি খুব ইচ্ছা আপনি কিংস কলেজ অফ লন্ডনে পড়বেন, আপনার খুব ইচ্ছা আপনি ইউনিভার্সিটি কলেজ লন্ডনে পড়বেন, ইউসিএল, আপনার খুব ইচ্ছা আপনি অক্সফোর্ডে পড়বেন হয়তো, সাপোজ মানে উদাহরণ দিলাম। তো সেক্ষেত্রে আপনি ভার্সিটিতে যাবেন, ভার্সিটিতে গিয়ে সেখানে গিয়ে আপনি সার্চ করবেন যে এই কোর্সটা এই ভার্সিটিতে এই রিলেটেড কোর্স আছে কিনা। ওকে, আমি একটা ছোট্ট উদাহরণ দেখাই। আমি যদি like artificial intelligence, okay, like আমি সার্চ করেছিলাম যে artificial intelligence UCL, so artificial intelligence data engineering MSc London. Okay, so আমি এরকম একটা সার্চ করলাম, এই ভার্সিটির ওয়েবসাইটে নিয়ে গেল আমাকে। এখান থেকে আমি পড়লাম যে আচ্ছা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কী কী লাগবে, এটা ফুল টাইম সেপ্টেম্বর 2000 এটা 25 হয়ে যাবে, যেটা এখনও যেহেতু এখনও আর কি এটা ওপেন হয়নি নেক্সট ইয়ারে, সো 2025 হবে এটা। সো আমাদের দুইটা অপশনাল মেনলি দেখতে হবে, এটা ফুল টাইম কিনা, এটা মাস্টার্স লেভেলের পড়াশোনা কিনা, এটা সেপ্টেম্বর থেকে শুরু হবে কিনা নেক্সট ইয়ারের, ঠিক আছে। এই জিনিসগুলো আমার হলো মিললে আমি এটা মানে আগাতে পারবো বা এটা চুজ করতে পারবো। ওকে, সো এখানে যখন ওই যে ওপেন হবে ওদের, সেখানে অ্যাপ্লাই নাও অপশনটা থাকবে, সেই অ্যাপ্লাই নাও গিয়ে আপনি করতে পারবেন। আরেকটা উদাহরণ দেখাইছি, লাইক আপনি ভার্সিটি থেকে কিভাবে চুজ করবেন, like Queen Mary University, Queen Mary University লন্ডনে যদি আপনি যান, সেখান থেকে বিভিন্ন কোর্স আছে, রাইট? স্টাডি দেখেন, পোস্ট গ্রাজুয়েট স্টাডি, পোস্ট গ্রাজুয়েট স্টাডিতে গেলাম, সেখান থেকে ফাইন্ড এ কোর্স, লাইক আপনি কি সাপোজ মেন্টাল হেলথ, আপনি এই ভার্সিটিতে মেন্টাল হেলথ নিয়ে পড়াশোনা করতে যাচ্ছেন, সার্চ দিবেন, ফিল্টার অবশ্যই ফুল টাইম না, দেখেন মেন্টাল হেলথ রিলেটেড অনেকগুলো কোর্স কিন্তু আছে। Okay, so like suppose just উদাহরণ হিসেবে আমি ধরলাম এটা mental health psychological therapies MSc. So এখান থেকে আমি দেখব কি এখানে কবে শুরু হবে, দেখেন September 2022, okay done, it's right for us. September 2022 1 year course, okay we can, মানে আমরা কিন্তু পার্ট টাইম ধরবো না, অবশ্যই ফুল টাইম ধরতে হবে। সো অ্যাপ্লাই নাও, এখানে অ্যাপ্লাই নাও গেলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, সো এটা আপনার ধরলাম একটা চয়েস হলো। সো এইভাবে দুইটা অপশন কিন্তু আমি দেখালাম, একটা হলো আপনি কোর্স দিয়ে সার্চ করতে পারেন, লাইক আমি কোর্স তো ওখানে ইউসিএল লিখেছিলাম, লাইক আরেকটা কিছু লিখি যে সাপোজ মেন্টাল হেলথ নিয়ে। আমি বারবার মেন্টাল হেলথ নিয়ে উদাহরণ দিচ্ছি কারণ আমি আসলে মেন্টাল হেলথ নিয়ে পড়াশোনা করছি বা ইন্টারেস্টেড, তাই আসলে বারবার মেন্টাল হেলথটাই চলে আসে। Sorry for that. Mental health MSc in UK, দেখেন এখানে সার্চ দিলাম, দেখেন অনেক ধরনের ভার্সিটি চলে, দেখেন কিংস কলেজ লন্ডনের অপশন চলে এসেছে, mental health science studies, queen ম্যারির এসেছে, ইউসিএল এর এসেছে, বার্মিংহামের এসেছে, সো নটিংহ্যামের। সো এই ধরনের এভাবে আপনি কোর্স দিয়ে সার্চ করতে পারেন, অথবা ভার্সিটিতে ঢুকে যে আপনার পছন্দের কয়েকটা ভার্সিটি আছে সেই সব ভার্সিটিতে গিয়ে ওইখান থেকে আপনি আপনার পছন্দের বা ইন্টেন্ডেড কোর্সটা চুজ করতে পারেন। ওকে ওকে দেন সো আমরা যেটা করছিলাম মূলত, সো ওইভাবে তো করতে পারেন, এখানেও যেটা করতে পারেন, এইখানে যেটা আমরা করছিলাম আর কি, এখানে সাপোজ আপনি মেন্টাল হেলথ লিখে স্যার যদি সার্চ দেন, এখানে খুব অল্প, খুব বেশি একটা অপশন দিবে না, এখান থেকে মাত্র 2 পেজ দেখাচ্ছে। তো এখান থেকে যদি আপনি পেয়ে যান খুব ভালো, না পেলেও যে যেভাবে দেখালাম যেইভাবে দুইটা অপশনে সেভাবে করতে পারেন। দেখেন এখানে বেশ কয়েকটা ভার্সিটির অপশন দিয়েছে, এসব ভার্সিটি থেকে আপনি চুজ করতে পারেন। লাইক ইউনিভার্সিটি অফ গ্লাসগোতে আপনার পছন্দ global mental health, okay let's see global mental হেলথে আমরা এখানে যদি যাই, দেখেন এখানে ডিপার্টমেন্টের অ্যাড্রেস দেওয়া, ওয়েবসাইটটা দেওয়া, ওকে কি কি পড়ানো হবে একটা জিস্ট, পুরা মানে জিস্ট না অ্যাকচুয়ালি ওভারঅল সামারিটাই এখানে দেওয়া আছে। 2025-এ আমরা সেপ্টেম্বরে পড়াশোনা শুরু করব ফুল টাইম, এই ধরনের কিছু আমরা পেলেই সেখান থেকে চলে যাবো। লাইক এখানে যদি আমরা চলে যাই, দেখেন পোস্ট গ্রাজুয়েট স্টাডি, এখানে অপশনে যে এখানে দিয়েছে অ্যাভেলেবল কোর্সেস কি কি আছে বা গ্লোবাল মেন্টাল হেলথ থেকে আপনাকে তারপরে মূলত আসলে ওয়েবসাইট এখান থেকে অ্যাপ্লাই করার কিছু নেই, অ্যাপ্লাইটা আলটিমেটলি করতে হবে সে ভার্সিটির ওয়েবসাইটে গিয়ে। ওকে, সো এইভাবে আপনারা মূলত কোর্স চুজ করবেন বা ভার্সিটি চুজ করবেন। দেন যেটা করতে হবে আপনার এইখানে first choice, second choice, third choice দিতে হবে। লাইক এখানে যদি আপনি দেখ কীভাবে দিতে হবে, ফার্স্ট চয়েস সাপোজ আমি ইউনিভার্সিটি অফ এডিনবরা দিলাম, লাইক এখানে আপনি যখন লিখতে শুরু করবেন এডিনবরা, ইউনিভার্সিটি অফ এডিনবরা চলে আসবে। তো আপনি আপনার যেই কোর্সটা আপনি অ্যাপ্লাই করেছেন বা করবেন সেটা আপনি এখানে সার্চ দিবেন, লাইক মেন্টাল হেলথ, সাপোজ আমি এটা ধরলাম psychology of mental health conversion বা mental health in children and young people, MSc taught obviously. Have you already applied to this course? এখানে আপনার অপশনগুলো কি, yes I have a conditional offer, yes I have an unconditional offer, no. যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন এবং কন্ডিশনাল অফার পান সেক্ষেত্রে আপনি এই অপশনটা চুজ করবেন। যদি আপনি এখন অ্যাপ্লাই করেছেন বাট কোনো ওদের কাছে কোনো অপিনিয়ন বা কোনো ডিসিশন পাননি, সেক্ষেত্রে আপনি বলবেন যে আমি yes I am awaiting in decision. যদি আপনার কাছে আপনি অ্যাপ্লাই করেছেন এবং আপনি আনকন্ডিশনাল অফার লেটারই পেয়ে গেছেন, মানে আপনার আর কোনো ইস্যু নেই, একদম টোটালি আপনি জাস্ট ডিরেক্টলি আপনি ভর্তি হয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে এটা দিবেন। এটাই মেনলি লাগবে আলটিমেটলি, এটা আমি আরও পরে বলবো, সমস্যা নেই। আর যদি আপনি এখানে অ্যাপ্লাই নাই করে থাকেন যে না আমি অ্যাপ্লাই করবো, আগে চিভনিংটা অ্যাপ্লাই করি, দেন হয়তো নভেম্বরে বা ডিসেম্বরে আমি অ্যাপ্লাই করবো, সেক্ষেত্রে নো দিবেন। আর এইটা <laughs> যদি আসলে আপনি এটা অবশ্যই দিবেন না, কারণ আপনি যেখানে যেখানে অ্যাপ্লাই করেছেন বা কন্ডিশনাল অফার পেয়েছেন শুধু সেগুলোই এখানে দিবেন। সো তিনটার জায়গায় আপনি যদি 10টা অফার, সাপোজ 10টা ভার্সিটিতে অ্যাপ্লাই করে থাকেন, সেখান থেকে মেনলি তিনটা দিলেই হবে, যে তিনটা আপনি বেশি ইন্টারেস্টেড বা যে তিনটা থেকে আপনি আনকন্ডিশনাল অফার লেটার পাওয়ার সমূহ সম্ভাবনা আছে। ওকে, সো লাইক আমি ইয়েস ধরলাম আমি অ্যাপ্লাই করেছি এবং অ্যাওয়েটিং ডিসিশন, অথবা না আমি অ্যাপ্লাই করিনি, ওকে নো। সো দেখেন এখানে সুন্দর মতো বলে দেবে apply as soon as possible, if offered a Chevening scholarship you will need to have an unconditional university offer. কবে দেখেন আমাদের হাতে অনেক সময় আছে, 11 জুলাই 2025-এর ভেতরে আমার আনকন্ডিশনাল অফার লেটার দিলেই হলো। 7 ক্লোজ দিলাম, দেখেন 7 ক্লোজ দিলে যে ফার্স্ট চয়েস এটা চলে আসছে। এভাবে লাইক সেম প্রসিডিওরে আপনি যাবেন সেকেন্ড চয়েস, থার্ড চয়েস, এভাবে চুজ করবেন। ওকে, এভাবে 7 কমপ্লিট দিবেন। সো এই ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, অনেক কথাবার্তা এক্সট্রা কথাবার্তা বলে ফেলেছি। নেক্সট ভিডিওতে আমরা যাবো রেফারি, রেফারিটা ইম্পর্টেন্ট, রেফারি নিয়ে আমরা একটু আলাদা কথা বলতে হবে শুরু থেকে। সো আমি এই ভিডিওটা বড় না করি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।